ওটা খাইবা লগে একটা করে দুইবার।
এটা চুলকানি উলকানি আর কি।
বাচ্চার নেই, বয়স কত চলে? 4 বছর। কিতা সমস্যা?
এতে যদি পানি থাকি যায় কি, এটা 12 ঘন্টা পরে ফালাই দিবা।
মা খাইলেও সমস্যা নাই বাকি।
পোর্টাল প্রিয় কুলাউড়ার পক্ষ থেকে আমরা গত কয়েকদিন আগে হাকালুকির পারবর্তী এলাকার বিভিন্ন মানুষকে আমরা স্বাস্থ্যসেবা দিয়েছি এবং এখন আমরা কুলাউড়া পৌরসভার যে আশ্রয়কেন্দ্র রয়েছে, প্রথম যে আশ্রয়কেন্দ্রটি হয়েছিল কুলাউড়া রাবেয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমরা আজকে যে এখানে 35 থেকে 36টি পরিবার রয়েছে এবং প্রায় শখানেক মানুষ রয়েছেন এখানে।
কালির লাগি এগুলো একটা করে দিবা। গ্যাস্ট্রিকর ন লগে গ্যাস্ট্রিকর খাইও,
এবং আমাদের মধ্যে রয়েছেন কুলাউড়া পৌরসভার 4, 5 ও 8 নং ওয়ার্ডের কাউন্সিলর তাসলিমা সুলতানা মনি, জনপ্রিয় কাউন্সিলর, এবং আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট সমাজসেবক এবং অ্যাপেক্সিয়ান ডাক্তার হেমন্ত চন্দ্র পাল দাদা, প্রিয় কুলাউড়া পরিচালনা পরিষদের সম্মানিত পরিচালক এবং প্রিয় কুলাউড়ার সম্পাদক AKM Jaber রয়েছেন।
পাতলা পায়খানা
আমরা ওষুধ সামগ্রী বিতরণ করছি। আমাদের মধ্যে রয়েছেন পাবেল বক্স সাংবাদিক এবং সমাজকর্মী, আমাদের মধ্যে রয়েছেন ইব্রাহিম আলী, আমাদের মধ্যে রয়েছেন রিয়াদ, আমাদের মধ্যে রয়েছেন প্রিয় কুলাউড়া পরিবারের মাসুদ সহ আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
গ্যাস্ট্রিকের ওষুধ খাইও, একটা করে দুইবার।
এবং আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই কুলাউড়ার জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল প্রিয় কুলাউড়ার পক্ষ থেকে এই অসহায় মানুষদেরকে আশ্রয় কেন্দ্রে এসে চিকিৎসা সেবা দেওয়ার জন্য।
গতদিন গিয়েছিলাম হাকালুকি হাওর পারে, আমরা বিভিন্ন কার্যক্রম করে আসছি। তো মানুষের চাহিদা দেখে আমরা মনে হলো যে সবাই হয়তো খাবার দিচ্ছেন। আমাদের জনপ্রিয় অনলাইন পোর্টাল প্রিয় কুলাউড়ার পক্ষ থেকে আমরা ঔষধ সামগ্রী নিয়ে ঘরে ঘরে যাচ্ছি, আমরা সেখানে গিয়েছিলাম। আজকে আমরা আসছি রাবেয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আশ্রয়কেন্দ্রে। এখানে সবারই দেখলাম যে কারো ওই যে পানিবাহিত রোগ, যেটা চুলকানি বেশি, এটার জন্য আমরা নিয়ে আসছি ঔষধ, অ্যান্টিহিস্টামিন এবং আমাদের এখানে জ্বর, মাথার ব্যথা, সর্দি, কাশি, পাতলা পায়খানা, এগুলোর জন্য আমরা খাবার স্যালাইন, কাশি সিরাপ, অ্যাম্বোলিট, রিনোভা প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন হলো হিস্টাল, রিনোভা ট্যাবলেট, ফেমোটাক ট্যাবলেট, এগুলো আমরা ফিলমেট ট্যাবলেট এগুলো নিয়ে আসছি, খাবার স্যালাইন নিয়ে আসছি। তো আমাদের বিভিন্ন পরিচালকবৃন্দ এখানে সহযোগিতা করেছেন। আমরা যাদের অর্থায়নে আমরা এই কার্যক্রম পরিচালনা করছি, যারা অনেক দূরে থাকেন, হয়তো এই প্রোগ্রামে আসতে পারেন নাই, তাদের জন্য সবাই দোয়া করবেন।
ধন্যবাদ। জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল প্রিয় কুলাউড়ার পক্ষ থেকে আজকে বন্যা দুর্গত মানুষদের কাছে ঔষধ বিতরণ কার্যক্রম চলছে।
এখানে যে আমি বন্যা দুর্গতদের মানুষের বিভিন্ন সমস্যা, যেমন ধরেন পেটে ব্যথা, গায়ে চুলকানি, জ্বর, সর্দি, কাশি, এগুলা বন্যা পানিজনিত রোগ, বাচ্চাদেরও যেমন ধরেন ডায়রিয়া, এগুলা নিয়ে আমি তাদের সাথে আলোচনা করেছি এবং আলোচনা করে তাদেরকে বলেছি যে এখানে আসতে, এবং তারা যথাসময়ে খাবার স্যালাইন, জ্বর, সর্দি, কাশির ঔষধ এবং সকল প্রকার ঔষধ নিয়ে আমাদের সাথে এসেছেন এবং তারা স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি।
রহিম। প্রিয় কুলাউড়ার পক্ষ থেকে আজকে আমরা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করছি। আমাদের প্রিয় কুলাউড়ার পরিচালক মতিউর রহমান রাসু, আনিসুর রহমান চৌধুরী লিটু, তপন, ফয়েজ আহমদ তপন, সরোয়ার আলম বেলাল, হেমন্ত দাস সহ মুক্তাদির ভাই সহ আমাদের সকল পরিচালকবৃন্দের পক্ষ থেকে আমাদের এই আয়োজনে যারা সহযোগিতা করছেন এবং যারা সেবা নিচ্ছেন, আমরা এই বন্যা কবলিত এলাকায় আমরা আশা করব যে অতি দ্রুত বন্যা শেষ হবে এবং যারা ভুক্তভোগী তাদের এই দুর্ভোগ লাঘব হবে। আমাদের সবাইকে আবারও প্রিয় কুলাউড়া পরিবারের পক্ষ থেকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।